বিয়ের ৮ মাস পর আমার জরায়ু কেটে ফেলতে হয়। আমার ২৩ বছর বয়সে বিয়ে হয় এক প্রবাসীর সাথে। তিনি চীনে থাকেন। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়। বিয়ের আগে থেকেই আমার তলপেটে খুব ব্যথা করত আর আমার পিরিয়ড নিয়মিত ছিল না। বিয়ের পর থেকে পেটে ব্যথা আমার অনেক তীব্র আকার ধারণ করে। যখনই শারীরিক সম্পর্ক হতো সবসময় রক্ত যেত। আজ সকালবেলা আমি লক্ষ্য করলাম আমার প্রচুর ব্লিডিং হচ্ছে। আমি এদিক ওদিকে তাকিয়ে কেউ কিছু না বোঝার মতো ওয়াশরুমে ঢুকে যেতাম ফ্রেশ হওয়ার জন্য। আমি খুব অসুস্থ হয়ে যাই বিয়ের ৭ দিন পরেই। তীব্র পেট ব্যথা, কাউকে কিছু বলতে পারছি না। শাশুড়ি আমাকে দেখে বলেছিল, অসুস্থ বউ এনেছে তারা, আমার ছেলের কপালটাই খারাপ, এমন একটা মেয়ে জুটালো সারাক্ষণ অসুস্থ হয়ে পড়ে থাকে। তখন আমি কিছু বলতে পারতাম না, চুপচাপ তাদের কথা শুনতাম আর তীব্র ব্যথা সহ্য করতাম। আমার শাশুড়ি যা ইচ্ছা তাই বলে চলে গেল। এভাবে চলছিল আমাদের সংসার। তবে আমার মনে একটু শান্তি নেই। আজকে আমার বিয়ে হয়েছে ২ মাস। স্বামী সবার থেকে বিদায় নিয়ে চলে যায় চীনে। পরদিন আমি একজন গাইনি ডাক্তার দেখাই। তিনি আমাকে বিভিন্ন টেস্ট দেন এবং টেস্টগুলো করার পর ধরা পড়ে আমার জরায়ুতে টিউমার। উনি ধারণা করছে জরায়ুর টিউমারগুলো থেকে ক্যান্সার টাইপ কিছু হয়েছে, চিকিৎসা বন্ধ করা যাবে না, যত তাড়াতাড়ি পসিবল হয় জরায়ু কেটে ফেলা উচিত। আপনি অনেক দেরি করে ফেলেছেন, আরো আগে কেন আসেননি? তাহলে জরায়ু কাটা লাগতো না। অনেক বড় ভুল করে ফেলেছেন, না হলে এই টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে যাবে, তখন কিন্তু জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা। টিউমারগুলো থেকে কিছুটা ক্যান্সারের ভাব আসছে। ডাক্তারের কথা শুনে আমি থ হয়ে গেলাম। ওই সময়টাতে মানসিক অবস্থাটা বোঝাতে পারবো না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এই সমস্যাটা আমি শ্বশুরবাড়ির কাউকে বলিনি, এমনকি আমার স্বামীকেও না। সংসার ভাঙার ভয়, যদি উনি আমাকে ছেড়ে দেয়, এই ভয়টা আমি পেয়েছি। ডাক্তার বলে দিলেন আগামী সপ্তাহে এসে বঙ্গবন্ধু মেডিকেলে এসে অপারেশন করে ফেলবেন। আমি আর কিছু না বলে ডাক্তারের ওখান থেকে চলে আসলাম। অপারেশনের আগের দিন উনি যখন আমাকে ফোন করেন, আমি বলি, আচ্ছা আপনি কি কখনো আমায় ভুলে যাবেন? উনি বলেন, কেন এই কথা বলছো, তোমাকে ভীষণ ভালোবাসি আমি। কিন্তু মনে মনে বলি, সত্যটা জানলে হয়তো আপনি ভুলে যাবেন আমাকে। দুজনের অনেকক্ষণ কথা হলো। সেদিন রাতে নামাজরত অবস্থায় রবের দরবারে অনেক কান্নাকাটি করি, আল্লাহ রে, মানুষটা যেন আমার জীবনে থাকে। আমি আর কিছু চাই না তোমার কাছ থেকে, যা কিছু পেয়েছি, যা হয়েছে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। পরদিন অপারেশন হয়। পাশে আমার বাবা দাঁড়িয়ে আছে। আমার জরায়ু কেটে ফেলে দেয়। আমার অপারেশনের ৯ ঘন্টা পর সেন্স আসে। ডাক্তাররা আমাকে প্রতি ৪ ঘন্টা পর পর একটা একটা ইনজেকশন মারত। ডাক্তার বলল, আপনি এবার বাসায় চলে যেতে পারবেন, মোটামুটি সুস্থ। আমি ডাক্তারকে বললাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর বাসার দিকে রওনা দিলাম। বাসায় ঢোকার সাথে সাথে আমার স্বামী ফোন করলো। আমার স্বামীকে কিছু বলিনি, তার সাথে অনেকক্ষণ কথা বললাম। তারপর হাসি মুখে ফোনটা রেখে দিলাম। অপারেশনের সময় অসুস্থ ছিলাম, উনি প্রতিদিন ফোন দিত। তখন বলতাম জ্বর উঠেছে, শুয়ে আছি, তাই উনি পাগল হয়ে যেতেন। আমি বুঝতে পেরেছি উনি আমাকে এখনো ভালোবাসেন। ৫ মাস বাপের বাড়িতে ছিলাম। আস্তে আস্তে আমি সুস্থ হলাম। ৫ মাস পর শ্বশুর বাড়িতে যাই। আমার শাশুড়ি অনেক রাগারাগি করে, এতদিন কেন ছিলাম, কিন্তু স্বামী নিষেধ করায় তেমন কিছু বলেননি। চুপ করে সব কথা শুনতে লাগলাম। শাশুড়ি ইচ্ছামতো গালাগালি করে চলে গেলেন। শ্বশুর বাড়িতে সবসময় মন মরা হয়ে থাকতাম, কাজ করতে ইচ্ছা করতো না, তারপরেও কাজ করতে হতো। কোনো কিছু খেতে ইচ্ছা করতো না, খাবার সামনে নিয়ে বসে থাকতাম। আরেকদিন বাবা আমার জন্য ওষুধ নিয়ে এসেছিল। কলিং বেলের শব্দ হতে আমি দরজা খুললাম। আমি ভেতরে আসতে বললাম। বাবা বলল, তোর শাশুড়ি দেখে ফেলবে। ওষুধের প্যাকেটটা আমাকে দিয়ে বলল, শ্বশুর বাড়ির কাউকে না বললেও যেন জামাইকে বলে দেই। কিন্তু আমি বলিনি, ওনাকে হারানোর ভয়।
লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা দেখলে জিজ্ঞাসা করবে এত ওষুধ কেন খাচ্ছি। আমার স্বামী 2 বছর পর ছুটিতে আবার আসে 4 মাসের জন্য। আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি এত শুকিয়ে গেছো কেন? আমি হেসে বলি, আপনার চিন্তায় চিন্তায়, আপনি এসেছেন, এখন মোটা হয়ে যাব। উনি সোজা সরল মানুষ, আমার কথাতে খুশি হয়ে গেল। আমার শাশুড়ি আসলো, ছেলেকে জড়িয়ে ধরে বলল, তারা কথা বলছে। আমি রুমের দিকে চলে গেলাম। ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে তেমন ইচ্ছা হতো না, কিন্তু কিছু বলতাম না। তারপরও আমি খুব ভয় পেতাম। সুযোগ পেলে ওনাকে জড়িয়ে ধরতাম। সবসময় মনে হতো সত্যটা জানলে হয়তো আমাকে ছেড়ে দিবেন। আমার শ্বশুরবাড়ির মানুষজন বলে বাচ্চা নিয়ে ফেলো। আমার স্বামীও চাইছিলেন একটা বাচ্চা হয়ে যাক। আমি চুপচাপ শুনতাম, কিছু বলতাম না, কারণ আমি তো জানি আমার জরায়ু নেই, বাচ্চা কোথা থেকে আসবে। এভাবে চলছে আমার সংসার। সকালবেলা আমি ওয়াশরুম থেকে আসছিলাম। আমার শাশুড়ি পিরিয়ড হয়েছে কিনা জিজ্ঞাসা করলে মিথ্যা বলি, বলি পিরিয়ড হয়ে গেছে মা। উনি কতগুলো বড় বড় কথা বলে ওখান থেকে চলে গেলেন। আমার তো পিরিয়ডও হয় না, কারণ জরায়ু নেই। রুমে এসে প্রচুর কান্নাকাটি করলাম। অনেকবার সুইসাইড করতে চেয়েছি, কিন্তু পারিনি। আমার তখন মনে হচ্ছিল আমি ওনাকে ঠকাচ্ছি, সত্যটা বলে দেওয়া উচিত। রাতের বেলা যখন আমার স্বামী ঘুমোতে আসলো, আমি উপাস ফিরে কান্না করে যাচ্ছি। উনি আমার ঘাড়ে হাত দিয়ে বললেন, কি ব্যাপার, কান্না করছো কেন? আমি বললাম, আমার কিছু গোপন কথা আপনাকে বলার ছিল। বলো, সমস্যা কোথায়? আমি কি তোমাকে কোনো চাপে রেখেছি? আমি আরো জোরে কান্না করতে লাগলাম। তাকে জড়িয়ে ধরলাম এবং বলি, আমার জরায়ু নেই, আমার তো কোনো দিনও বাচ্চা হবে না। উনি আমার কথা শুনে পাথরের মতো শক্ত হয়ে বসে রইলেন। সম্মানিত দর্শক, এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করুন। গল্পটির রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ তানজিল। ধন্যবাদ।